আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সমস্ত আল কোরআন সিলেটি ভাষায় অনুবাদর ধারাবাহিকতায় আজকে আমি শুরু করব সুরা আল বাক্বারার 233 নম্বর আয়াত থেকে। প্রিয় দর্শক, প্রথমে আমরা জানব যে সব মায়েরা তারা সন্তানরে দুধ খাওয়াইতে চান তারার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কি আইন দিছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদআ। যেসব মায়েরা তারার সন্তানরে দুধ খাওয়াইতে চান তারা পূর্ণ 2 বছর দুধ পান করাইবা, যদি তারা দুধ খাওয়ানি পূর্ণ করতে চায়। ওয়ালাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মা'রুফ। আর ও বাচ্চার বাপর উপর হইল দায়িত্ব যে তাইন বাচ্চার মারে ন্যায়সঙ্গতভাবে কাপড় দিবা আর খানি দিবা। লা তুকাল্লাফু নাফসুন ইল্লা উসআহা, কোনো ব্যক্তিরে তার সামর্থ্যর বাইরে দায়িত্ব দেওয়া হয় না। লা তুদাররা ওয়ালিদাতুম বিওয়ালিদিহা ওয়ালা মাউলুদুল্লাহু বিওয়ালাদিহ, আর তার সন্তানের লাগি মারে কষ্ট দেওয়া যাইত নাই, আর কষ্ট দেওয়া যাইত নাই তার লাগি তার বাবারেও। ওয়ালাল ওয়ারিসি মিসলু যালিক, আর ওয়ারিসানরার উপরও এই দায়িত্ব। ফাইন আরাদা ফিসালান আন তারাদিম মিনহুমা ওয়া তাশাউর, আর যদি তারা উভয়ে পরামর্শক্রমে দুধ সারাইতা চাইন, ফালা জুনাহা আলাইহিমা, তবে তারার কোনো পাপ হইত নাই। ওয়া ইন আরাদতুম আন তাস্তারদিউ আওলাদাকুম, আর যদি তোমরা অন্যরে দি তোমরা সন্তানরে দুধ পান করাইতে চাও, ফালা জুনাহা আলাইকুম, তবে তোমরার উপর কোনো পাপ হইত নাই। ইজা সাল্লামতুম মা আতাইতুম বিল মা'রুফ, যখন তারারে সমর্পণ করবা তখন তারারে ন্যায়সঙ্গতভাবে যা দেওয়ার দিয়ে দাও। ওয়াত্তাকুল্লাহ ওয়া'লামু আন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, আর আল্লাহরে ভয় করো আর জাইনা রাখো নিশ্চয়ই তোমরা যা করো আল্লাহ তা দেখেন। এখন আমরা জানমু কোনো ব্যক্তি যদি মারা যায় আর স্ত্রী রাইখা যায়, তবে এই ব্যাপারে কি আইন আল্লাহ পাক রব্বুল আলামিন দিছেন আউকা বুঝি। ওয়াল্লাযীনা ইয়াতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজান ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা, ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম, তোমরার মাঝে যে মারা যায়, ওয়ায়াযারুনা আজওয়াজা, আর রাইখা যান স্ত্রীরারে, ইয়াতারাব্বাসনা বি আনফুসিহিন্না আরবাআতা আশহুরি ওয়া আশরা, তারা তারা নিজরার লাগি অপেক্ষা করবা 4 মাস 10 দিন। ফাইযা বালাগনা আজালাহুন্না ফালা জুনাহা আলাইকুম ফীমা ফাআলনা ফি আনফুসিহিন্না বিল মা'রুফ। ফাইযা বালাগনা আজালাহুন্না, অতঃপর যখন তারা তারা নির্ধারিত সময়ে পৌঁছে দিবা, ফালা জুনাহা আলাইকুম, সুতরাং তোমরার উপর পাপ হইত নাই, ফিমা ফাআলনা ফি আনফুসিহিন্না বিল মা'রুফ, তারা নিজেরার লাগি নিজেরার ব্যাপারে তারা যে ন্যায়সঙ্গতভাবে যে সিদ্ধান্ত নিবা। আল্লাহু বিমা তা'মালুনা খাবির, আর তোমরা যা করো এই ব্যাপারে আল্লাহ অবহিত। ওয়ালা জুনাহ আলাইকুম, আর তোমরার উপর পাপ হইত নাই, ফিমা আররাতুম বিহি মিন খিতবাতিন নিসা, নারীরারে তোমরা ইশারা ইঙ্গিতে প্রস্তাব দিবাই, আও আকনানতুম ফি আনফুসিকুম, অথবা তোমরা মনের মাঝে গোপন রাখবাই। আলিমাল্লাহু আন্নাকুম সাতাজকুরুনাহুন্না, আল্লাহ জানইন যে তোমরা তারারে স্মরণ করবাই। ওয়ালাকিল্লা তুআইদুহুন্না সিররা, কিন্তু তোমরা তারারে গোপনে কোনো ওয়াদা দিও না। ইল্লা আন তাকুলু কাওলাম মা'রুফা, এছাড়া তোমরা তারার লগে ন্যায়সঙ্গতভাবে কথা কও। ওয়ালা তাযিমু উকদাতান নিকাহ, আর তোমরা বিয়া করার পরিকল্পনা কইর না, হাত্তা ইয়াবলুগাল কিতাবু আজালা, যতক্ষণ পর্যন্ত না সে তার নির্ধারিত সময়ে পৌঁছে। ওয়া'লামু আন্নাল্লাহা ইয়া'লামু মা ফি আনফুসিকুম ফাহযারুহু, ওয়া'লামু আন্নাল্লাহা ইয়া'লামু, আর জানিয়া রাখো নিশ্চয়ই আল্লাহ জানেন, মা ফি আনফুসিকুম, যা আছে তোমরা আর অন্তরের মাঝে, ফাহযারুহু, সুতরাং তাকে তোমরা ভয় করো। ওয়া'লামু আন্নাল্লাহা গাফুরুন হালিম, আর জানিয়া রাখো নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল সহনশীল। আর এখন আমরা জানবো কন্যা দেখাত গেলে আমরার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন কি নিয়ম রাখছেন। লা জুনাহা আলাইকুম ইন তাল্লাকতুমুন নিসা, তোমরার উপর পাপ হইত না যদি তোমরা স্ত্রীরারে তালাক দেও। মালাম তামাসসুহুন্না আন তাফরিদু লাহুন্না ফারিদা, তোমরা তারারে স্পর্শ করছো না অথবা তারার লাগি মোহরানা নির্ধারণ করা হইছে না। ওয়ামাত্তিউহুন্না, আর তারারে তোমরা উপকরণ দাও। আলাল মুসিই কাদারুহু ওয়া আলাল মুকতিরি কাদারুহু, যারা সামর্থ্যবান তারার উপর তারার সামর্থ্য অনুযায়ী, আর যারা দরিদ্র তারার উপরও তারার সামর্থ্য অনুযায়ী। মাতা আম বিল মারুফ, ন্যায়সঙ্গতভাবে উপকরণ দাও। হাক্কা আলাল মুহসিনিন, এটা সৎকর্মশীলরার উপর হক।
আর এখন আমরা জানমু বিয়ার মোহরানা নির্ধারণ করার পরে যদি বিয়া ভাঙ্গি যায় তাইলে আমরা আর কি করণীয়, আউকা বুঝি। ওয়া ইন তাল্লাকতুমুহুন্না মিন ক্বাবলি আন তামাসসুহুন্না ওয়া কাদ ফারাদতুম লাহুন্না ফারিদা, যদি তোমরা তারারে তালাক দেও স্পর্শ করার আগে আর তারার লাগি মোহরানা নির্ধারণ কইরা থাকো, ফানিসফু মা ফারাদতুম, তবে যা নির্ধারণ করছো তার অর্ধেক দেও। ইল্লা আন ইয়াফুনা আও ইয়াফু আল্লাযী বিআদিহি উকদাতুন নিকাহ, এছাড়া যদি তাইন সারি দেন অর্থাৎ কন্যায় অথবা যার হাতও তার বিয়ার বন্ধন তাইন ক্ষমা কইরা দেন। ওয়া আন তাগফু আকরাবু লিত্তাকওয়া, আর ক্ষমা করা তাকওয়ার নিকটবর্তী। ওয়ালা তানসাউল ফাদলা বাইনাকুম, আর তোমরার মাঝে তোমরার অনুগ্রহের কথা বলল না। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, নিশ্চয়ই আল্লাহ দেখুন যা তোমরা করো। আর এখন আমরা জানমু সালাতর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা আয়াত আমরা কি নির্দেশ দিছেন, আউকা বুঝি। হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, তোমরা সালাত সমূহের হেফাজত করো আর মধ্যবর্তী সালাতের। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আর তোমরা আল্লাহর লাগি দাঁড়াও, আল্লাহর লাগি খাড়াও বিনীতভাবে। ফা ইন খিফতুম ফারিজালান আও রুকবানা, অতঃপর যদি তোমরা ভয় করো তবে হঠাৎ অথবা আরোহণকারী অবস্থায়। ফা ইদা আমিনতুম ফাযকুরুল্লাহ, অতঃপর যখন তোমরা নিরাপদ হইবা তখন আল্লাহরে স্মরণ করো। কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন, যেভাবে তিনি তোমরা শিখাইছেন যা তোমরা জানতাই না। তো আজকে আলহামদুলিল্লাহ ও পর্যন্ত আমরা সমস্ত আল কোরআন বুঝতাম, বুঝা পড়তাম আর ও অনুযায়ী আমরা চলতাম। কোরআন মুক্তির পথ আল্লাহ পাক রব্বুল আলামিন কইছেন জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এটা ও কিতাব যে কিতাবের মাঝে কোনো সন্দেহ নাই, মুত্তাকি যারা তারা লাগি পথ প্রদর্শক। সুতরাং আমরা বুঝা পড়তাম। আপনারা যারা কোরআন পড়তে আগ্রহী আপনারা অন্তত পক্ষে বাংলাতে হইলেও এক বার্তা সমস্ত আল কোরআন বুঝা পড়ুকা, ইনশাল্লাহ দেখবা অত্যন্ত ভালো লাগে, আপনারা জীবন পাল্টে যাব। আল কোরআন অত্যন্ত সুন্দর নিয়ম কানুন। যে বা যারা আল কোরআন পড়তে চান আপনারা যে কোনো একটা অ্যাপস লামাই হইল বাংলাতে আপনারা পড়ুকা, আপনারা বুঝতে পারবার ও অনুযায়ী চলুকা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা রে সবাই রে আল কোরআন অনুযায়ী চলার তৌফিক দান করুকা।
আসসালামু আলাইকুম।